ওরে মাগো মাগো, স্বর্ণের যে দাম, স্বর্ণ কি আঙ্গল্লাই আইসিনি? তার হর স্বর্ণের দোকানে যাই একানা হাতে হরি ভিডিও করতে তো আর কোনো টেয়া লাগতো না, এর লেগে সুযোগে সব ব্যবহার করে লইছি। তো আজকের ভিডিও কান হুরা আন্নাকে লগে শেয়ার করি মাই চলি আইসি আন্নাকে লক্ষ্মীপুরের আফু স্বর্ণের চুড়ি না কিনতাম হারি, হাতে তো দিতাম হারি কেন না। আসসালামু আলাইকুম, কেরম আছেন আনারা ব্যাকে? আমি তো খুব ভালো আছি। এর লেগে যাইতে যাইতে একখানা ঢুকি গেছি স্বর্ণের দোকানে, মানে একুল দিয়ে আইসি একখান কামে, লগে দিয়ে এত সুন্দর একখান দোকান দিয়েই ঢুকি গেছি। দেখতে তো হ্যাভি ভালো লাগে, যদি সমর্থ থাকতো রে চুড়ি কিন কিনি লইতাম। যদিও এই চুড়িগুন মাত্র চার আনা হাসানার মধ্যে আসিল, এক কারি কমের মধ্যে, বুঝছেন নি? কিন্তু এই গিনের দামই আইব পঞ্চাশ তো ষাট হাজার টিয়া। আহারে টিয়ার কোনো দাম নাই। তো হরে একুল তন কত চাই চিনতি চলি আইছি, কারণ আই তো শুধু চাইছি, একুল তো কিনার টিয়ার কাছে নাই। তো হর ওষুধ কিনছি, কিছু ওষুধ টষুধ কিনি হর বাসাতে আইছি। আই হেররে দুগা বুট ফেঁজু এগিন রেডি রেডি করে খাইলাম। আর একুল দিয়ে একটু রাইতের লাই, মানে এটা রাইতের খানা রেডি করছি, কদ্দুর ভর্তা বানাইছি, ওকে ডিম পোস্ট করছি, আর কদ্দুর চিংড়ি মাছ ভাজি করছি, আর কদ্দুর ইলিশ মাছ ভাজি করছি। তো আমি শুধু ভর্তা দিয়ে ভাত লই বইছি, একুলে হুরির ভর্তা করছি, হুরির ভর্তা দিয়ে ভাত মাই মাই মুখে দিতে আরে স্বাদ, আহারে স্বাদ, শুধু এ ভাতগুন খাইতে আর মজা লাগে। আর এই ভিডিও কান আসছিল হরের দিন, মানে হরের দিন আই রান্না বান্না ইন করছি। তো একুলে একখানা গরুর মাংস রাঁধছি, একখানা রৌনের মরিচ বাইছি, আর একখানা হুরি রাঁধছি। তো এগিন আই আর বাবিলাই লই যামো, আর একুলোকে কেক বানাইছি, ইগা বাবিলাই লই যামো। তো আর ভাবিকে একটু অসুস্থ হের লাগে হেতেনে একনা রান্না বাড়া করে লইছি। আর একুল দিসান কেক বানানোর পর আর ঘরের অবস্থা, আহারে এই করুণ অবস্থা আমি কারে বুঝাইতাম হাইতাম না। তো হর রান্নাকে বাইরের লগে বাড়ি গেছি, আই হরে খানা টানা দিয়ে আইছি। আই পরে আই আর অন্য একখান কামে যাই আমারি। তো একুল দিয়ে যাইতে যাইতে দেখতেছি ময়লা আলা ময়লা নিতেছে, আহারে এত জীবন কত কষ্ট। কিছু মানুষের চাহিদা কম, আবার কিছু মানুষের চাহিদার কোনো শেষ নাই। জীবনে চাহিদা কম থাকলে শান্তিতে থাকতে পারবেন, বেশি খাই খাই করলে কোনো দিনও শান্তিতে থান যাইত না। তো এগুলো আই চলি আইছি আড়ঙ্গে আড়ঙ্গে আই এর পরে একুল দিয়ে ওগা ব্যাগ চাইতাছি। এই ব্যাগটা মোটামুটি ভাল লাগছে, কিন্তু আতা দিয়ে কেন সুন্দর লাগে না, মানে আতা কানা কানা খেত খেত লাগতেছে। যদিও এক একজনের রুচি এক এক রকম, আর কাছে ভাল লাগে না আমারই। তো এই হরে কদু চাইলাম, কাঁদে কুন্দে লইলাম, লই চুরি করে এখানে ভিডিও করছি। আর তো ভিডিও করা নিষেধ, টুপ টুপ করে বুঝি আমি ভিডিও না করিয়াম, আর বুঝি হরা দিয়ে রাখতে পারবা, টুক টুক করে করে লইছি, আর দৈত্য হারানো। তো এই হরে একুল দিয়ে আই আর কদূর করলাম ভিডিও, আর ভিডিও করতে তার কোনো অসুবিধা নাই। হেরার বাসা চলে আইছি, বাসাতে I I কদুর মাছ আনছিলাম আইতের কালে। তো এই মাছ থেকে সুন্দর করে দুই দাই লইতেছি, মাছের ভিতরে ডিম হয়েছে, গিয়ে রুই মাছ। তো এই রুই মাছের ভিতরে এত সুন্দর ডিম হয়েছে, আর এই ডিমগুলো তো কতগুণ চা হইতো, আহারে মানছে মাছের ডিমগুণ কেনে নষ্ট করি হেলা কোন চাই। তো এগুলো আর খুবই খারাপ লাগতেছে, আল্লাহর প্রদত্ত সৃষ্টি কত সুন্দর ডিম। তো থাক, ওনার আফসোস করে লাভ নাই, মাছ তো কাড়িয়ে হেলাইছি, ডিম গুণ তো আল্লাহর দরবারে চলে গেছে। তো অনেক গুন্ডে সুন্দর করে দুই দাই লইছি, আজকে মরিচ কলা দিয়াম। আঙ্গ নোয়াখালীতে মরিচ কলা তো বিখ্যাত, মরিচ কলা খাইতে যে স্বাদ, মানে স্বাদের উপরে স্বাদ। আনেরা তো স্বাদ বুঝেন, হেলাই আনাগরে স্বাদ কইছে, কিন্তু আঙ্গ আঞ্চলিক ভাষায় হুয়াদও কয়। তো একুল দিয়ে আজকের ভিডিও শেষ করে দিলাম, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।